বরিশাল সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্ররা বন্যার্তদের সহযোগিতার জন্য আসলে বরিশালের বিভিন্ন বাজারে অলরেডি আপনারা বিভিন্ন পোস্ট দেখেছেন আমার, তারই অংশ হিসেবে আজ তেইশে আগস্ট শুক্রবার আমতলা এই অঞ্চলে আসলে মানে এই এলাকায় ওরা বন্যার্তদের সাহায্যের জন্য, আর্থিক সহযোগিতার জন্য ওরা চাঁদা উঠাচ্ছে। তো আমি কথা বলবো আমাদের স্টুডেন্টের সাথে। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আমরা আলহামদুলিল্লাহ জি ভালো আছি।
তোমরা অনেক কষ্ট করছো, অলরেডি সবাই দেখেছে। তোমরা আজকের মানে কখন শুরু করছো এবং কখন তোমাদের এই কাজ বন্ধ হবে, বা তোমাদের যদি স্বাভাবিক কথা বলো বন্যার্তদের নিয়ে
কাজটা শুরু হয়েছে কাজটা শুরু হয়েছে শুক্রবার থেকে। শুক্রবার থেকে আমরা সকালে শুরু করেছি নয়টা বাজে। আহ, আমাদের অনেক বড় ভাইরা আছে, সিনিয়র ভাইরা, সবাই সব জায়গা থেকে আহ, টাকা উঠানো শুরু করেছে। আহ, পরে তুই বল।
বলো, কিছু বলো।
শুরু।
আসলে তোমরা কি ফেনীতে কি মানে তোমরা কি ফেনীতে যাবে নাকি?
জি জি আমরা রবিবারে ইনশাল্লাহ যাওয়ার প্ল্যান আছে।
আর আমরা রবিবার যাওয়ার প্ল্যান আছে, ইনশাল্লাহ রবিবার যাওয়ার প্ল্যান আছে আমাদের সবার।
আজ তোমরা রবিবার যাবে না?
হ্যাঁ
এই যে আরাফাতটা সবাই তোমরা একসাথে যাবা?
হ্যাঁ, এরকম।
শোনো, তোমাদের এই যে মেহেদি হাসান রানা আছে, ও ওরা রবিবার যাবে। তা তোমরা সবাই যদি একসাথে যাও তাহলে দেখা গেছে খরচও কম হবে, তারপরে তোমরা ওখানে গেলে তো মানে সুবিধা হবে, যেহেতু এলাকা তোমাদের কাছে আননোন, কীভাবে যাবা বা কোথায় কি সব মিলে তোমরা সবাই একসাথে গেলে আমাদের ভালো হবে। এই আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ধন্যবাদ।
তো ঠিক আছে, তোমরা ভালো থাকো।
আচ্ছা স্যার।
তোমাদের এই কাজকে অবশ্যই সাধুবাদ। সবাই আসলে আমি কথা বলবো, এখানে ভাই দাঁড়ানো আছে। আসসালামু আলাইকুম। এখানে বরিশাল সরকারি পলিটেকনিক ছাত্ররা বা অন্যান্য কলেজ ছাত্ররা আসলে এই যে বন্যার্তদের সাহায্যের জন্য টাকা উঠাচ্ছে বা চাঁদা উঠাচ্ছে, আপনারা আসলে কিভাবে দেখছেন ওদের কাজগুলোকে?
না, আসলে বিষয়টা হচ্ছে মানে ওই ওই ফেনীর যে অবস্থা, আমরা সাধারণ মানুষ এই এই দেখি আসলে মানে এই কি বলবো, বেদনাময় একটা বিষয়। মানে বাংলাদেশে এইরকম সিচুয়েশন খুব কম হয়েছে, ঠিক আছে? সেক্ষেত্রে তারা টাকা উঠাচ্ছে, এতে আমরা সবাই সাধুবাদ জানাই এবং আমরা যে যা পারি সবাই আর্থিকভাবে সহযোগিতা করি। তো আমরা ফিজিক্যালি যাইতে পারতেছি না, তারা স্টুডেন্ট তারা যাইতে চাচ্ছে এবং আমরা তাদেরকে চাচ্ছি তারা যেন এই কাজে আরো এগিয়ে যায়। আমরা সবাই সাথে আছি তার সাথে।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
আসলে আমরা সবাই যদি সহযোগিতা হাত বাড়িয়ে দিই তাহলেই আসলে আমরা বন্যার্তদের, আমরা ওখানে ফিজিক্যাল যাইতে পারি না বলে আমরা আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করতে পারি। আজ সন্ধ্যা ফাউন্ডেশনের মাধ্যমে বা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন আছে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যার সাথে যারা সমন্বয়ক আছে ওদের সাথে আসলে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আসলে বন্যার্তদের আপনার সাহায্য সহযোগিতা করতে পারবেন ইনশাআল্লাহ।